কিরে, কি করিস তোরা? হুম, রেস্ট নিচ্ছিস? রেস্ট। ওহ কি আরাম, আরাম। কারোর মাথা দেখা যাচ্ছে, কারোর মাথা দেখাই যাচ্ছে না। ও বাবা, ওটার তো একদম কন্ডিশন খারাপ। কোথায় মাথা কোথায় পা কিছুই বোঝা যাচ্ছে না। দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা, কি করে কি করে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ভালোই গরম পড়েছে। গরমের মধ্যে একটু আরাম পাওয়ার চেষ্টা হচ্ছে। ও বাবা, কত আহ্লাদ, কত আহ্লাদ মার কাছে। ও বাবা, ও বাবা, ও বাবা, সব ভাই বোনুরা দেখো, সব মার পিঠের মধ্যে, ঘাড়ের মধ্যে উঠে ঘুমো ঘুমো হচ্ছে। দেখো পিঠের উপরে উঠে বসছে, কি জ্বালা। দেখো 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 কি করে, কি করে। হায় ভগবান, হায় ভগবান, ঠেলা ঠেলি। এই কালো বিড়ালটার শরীরটা মনে হয় খারাপ, কেমন একটা আওয়াজ করে মাঝে মাঝে। দেখো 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 এর কীর্তি, এর কীর্তি কি। দেখো অবস্থা, দেখো কিরকম ঠেলে ঠেলে সরিয়ে দিচ্ছে। কি দুষ্টু এরা, কি দুষ্টু, কি দুষ্টু। ও বাবা, এই ঘুমিয়ে কালো বিড়ালটা, হ্যাঁ মাথা উঁচু করে ঘুমাতে হবে, মাথা উঁচু করে ঘুমাতে হবে। এই যে ঘুমিয়ে ঘুমিয়ে সাইড হয়ে গেল। ও ও, ওই কালো বিড়ালটা একটু অসুস্থ। যাই হোক, আজকে তাও একটু ভালো লাগছে দেখতে, কালকে খুবই কন্ডিশন খারাপ ছিল। এই যে কালো বিড়ালটা, একটা কালো বিড়াল, একটা সাদা বিড়াল, সাদা বিড়াল দুটো, আর একটা একটু এর গাটা একটু লালচে লালচে। কিরে মা বিড়াল, কিরে মা বিড়াল, তাকাবি না নাকি? হ্যাঁ, এই মা বিড়াল, মা বিড়াল, এই মা বিড়াল, উঠবি না? বিশ্রাম, ঠিক আছে, টাটা বাই।